আলাইকুম। দুর্দান্ত মুস্তাফিজ, মুস্তাফিজের পারফরমেন্স দেখে যে তিনটি কারণে মুস্তাফিজকে আবারও দলে নিতে চায় দিল্লি ক্যাপিটালস, জাস্ট ওয়াসাম ভাই, এটা ডাইরেক্ট বলে দিয়েছে যে তাই সেই দিল্লি ক্যাপিটালসের দলের মালিক। সো মালিক একটা কথা বিশ্বাস করে যে এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান যে ধরনের পারফরমেন্স করতেছে জাস্ট ওয়াও। কিন্তু তিনি আরেকটা কথা বলছে যে ভাই তিন চারটা কারণে আমি মুস্তাফিজকে দলে নিতে চাই। দেখেন এই কন্ডিশন অনুযায়ী এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত অ্যাটলিস্ট উইকেট সংখ্যা যদি বিবেচনা করেন তাহলে তিন নম্বর পজিশনে রয়েছে। সো এই পুরো এশিয়া কাপে মুস্তাফিজ তিন নম্বর পজিশনে একটা বাংলাদেশি বলার হিসেবে সেটা গর্বের বিষয় যেমন, তেমনি গর্বের বিষয় হচ্ছে মুস্তাফিজুর রহমান আইপিএল এ সুযোগ পেতে যাচ্ছে এবং আইপিএল এর কোন দলে এক এক কথায় আপনি চেন্নাই সুপার কিংসে তাকে টানার জন্য মানে একদম উতলা হয়ে রয়েছে, এদিক থেকে আবার Delhi capitals তাকে টানার জন্য উতলা হয়ে রয়েছে। এখন কেন তাকে এরকমটা করা হচ্ছে দেখেন, দুবাইয়ের মাঠে যেভাবে আপনি শানাকা বলেন, শানাকা তখন ওয়েল সেট ব্যাটসম্যান, তখন তিনি যেভাবে বল করছে মুস্তাফিজুর রহমান জাস্ট আনবিলিভেবল। এর আগেও নাবিদেরকে যেভাবে, আফগানিস্তানদেরকে যেভাবে তারা মুস্তাফিজুর রহমান যেভাবে ডমিনেট করে ক্রিকেটটা খেলছে সে জাস্ট আনবিলিভেবল। মুস্তাফিজুর রহমান আসলে জানে ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান স্পেশালিস্ট এবং ডেথ ওভারের কথা চিন্তা করেই দিল্লি ক্যাপিটালস সেই মুস্তাফিজকে নিতে চায়। মিচেল স্টার্ককে এক ধরনের ছেড়েই দেবে বলে দিছে। তো মিচেল স্টার্ককে যদি ছেড়ে দেয় তাহলে মুস্তাফিজ হতে পারে দ্বিতীয় অপশন, আর যদি মিচেল স্টার্ককে নাও ছাড়ে মুস্তাফিজ হবে আবারও সেই একই অপশন। কারণটা হচ্ছে আপনার চেন্নাই দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক এবং মুস্তাফিজুর রহমান একসাথে ক্রিকেটটা খেলবে। এখন আসি বাংলাদেশ ক্রিকেটটা নিয়ে। বাংলাদেশ ক্রিকেট অলরেডি একটা ম্যাচ জিতে একটা পা ফাইনালে অলরেডি দিয়ে রেখেছেন এবং ভারত পাকিস্তান ম্যাচের দিকে না তাকিয়ে আমরা আমাদের দিকে তাকাইতে হবে। ভারত পাকিস্তান ম্যাচের রেজাল্টের কথা বাদ দেন, প্রথমত যে বাংলাদেশ অলরেডি একটা ম্যাচ জিতে কেন ফাইনালের দিকে এগিয়ে রয়েছে ভাবতে হবে আমাদের। ভারত কিন্তু একটা মানে কি বলবো, ভারতের কথা নাই বলি, মুস্তাফিজুর রহমান কি করতে পারে সেটা আপনারা কম বেশি জানেন। চেন্নাই সুপার কিংসে কিন্তু তার খেলার কথা ছিল এবং আমার কাছে যে জিনিসটা সব থেকে ফ্যান্টাস্টিক লাগছে সেটা হচ্ছে বুমরা বলেন, বুমরার অবস্থা তো দেখছেনই কি করছে বুমরারে পিটিয়ে। সো শাহিন আফ্রিদি বলেন, তাদের থেকেও কিন্তু মুস্তাফিজকে এগিয়ে রাখতেছে এই আমাদের দিল্লি ক্যাপিটালসের মালিক। সো দিল্লি ক্যাপিটালসের মালিক জানে যে মুস্তাফিজুর রহমান এর আগেও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছিল এবং তিনি কি করছে, কেমন পারফরমেন্স করছে সেটা কম বেশি সবাই জানা। সো মুস্তাফিজুর রহমানের কাটার থেকে শুরু কইরা স্লোয়ার থেকে শুরু কইরা আরেকটা কথা আপনাকে মানতে হবে যে বাংলাদেশের সর্বকালের সেরা বলার কিন্তু এখন পর্যন্ত মুস্তাফিজ, সাকিব আল হাসানের সাথে ইকুয়াল রয়েছে উইকেটের দিক থেকে। এবং উইকেটের দিক থেকে যদি আমি বলি তাহলে আনবিলিভেবল মুস্তাফিজুর রহমান। সো মুস্তাফিজুর রহমান এই টুর্নামেন্ট শেষে কয়টি উইকেট পেতে পারে একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন তো, আমিও তো দেখতে চাই। এবং বাংলাদেশ খেলবে কিনা সেই ফাইনাল ম্যাচটা একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন, ধন্যবাদ। এবং মুস্তাফিজ কোন দলে খেললে ভালো হবে, চেন্নাই না দিল্লি, জলদি কমেন্ট করে জানিয়ে দেন, ধন্যবাদ।